আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সুজি দিয়ে এত সুন্দর একটি পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। সুজির তৈরি এই নরম তুলতুলে সফট একটি পিঠা যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করি। প্রথমে আমি নিয়েছি এখানে 1 কাপ পরিমাণে সুজি আর হাফ কাপ পরিমাণে ময়দা, আর নিয়ে নিব 2 চামচ পরিমাণের গুঁড়া দুধ। সবগুলো উপকরণ এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন চুলার উপরে একটি পাত্রে আমি 1.5 কাপ পরিমাণে পানি নিচ্ছি। আমার 1 কাপ সুজি এবং হাফ কাপ ময়দার জন্য 1.5 কাপ পানি নিলেই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা এরকম টকবক করে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে মিশানো উপকরণগুলো। ভালোভাবে একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি পানিটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিব সেই উপকরণগুলো। এখন চুলার আঁচটা লো হিটে রাখতে হবে এবং একটি চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে এই সবগুলো উপকরণ সিদ্ধ করে নিতে হবে। লো হিটে রেখে আমি ধীরে ধীরে নেড়েচেড়ে সবগুলো উপকরণ সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে এখন হাত দিয়ে ভালো করে মুথে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে হাত দিয়ে মুথে সফট একটি ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে আমি মুথে নিচ্ছি। ডিম দিলে কখনোই পাতলা হবে না, এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। দিয়ে দিব 1 চামচ পরিমাণের ঘি। আর ঘিটা দিলে হাতের সাথে লেগে যাবে না, সফট একটি ডো তৈরি হবে এবং এই ডোর মধ্যে সুন্দর একটি ঘ্রাণ বের হবে। তাই হাত দিয়ে ভালো করে আবারও মুথে নিচ্ছি। সুন্দর করে মুথে নিলে পিঠাগুলো বেশি সফট হবে এবং সুন্দর হবে। দেখুন আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন ডো থেকে সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে পিঠা তৈরি করে নেব। পিঠা তৈরি করার জন্য প্রথমেই এরকম গোল আকৃতি করে লম্বা আকৃতি করে নিয়ে পাতা শেপ করে নিচ্ছি। এই পিঠাগুলো যে কোনো ডিজাইনেরই আপনারা তৈরি করে নিতে পারবেন, তবে আজকে আমি দুটো ডিজাইন দেখাবো। কাঠির সাহায্যে আমি পাতার ডিজাইন করে নিচ্ছি। এভাবে দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি পিঠাগুলো তৈরি করছি।
তৈরি হয়ে গেল একটা পিঠা। আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। হাতের তালুতে এরকম লম্বা আকৃতি করে নিয়ে প্রথমেই পাতা আকৃতি করে নিতে হবে। এখন একটি কাঠির সাহায্যে উপরে ডিজাইনটা এঁকে নিচ্ছি। অন্য একটি পিঠা তৈরি করার জন্য আমি ডো নিয়ে প্রথমে হাতের তালুতে ঘুরিয়ে গোল আকৃতি করে নেব। এটা ফুল আকৃতি করে নিচ্ছি আমি, ফুলের ডিজাইন। কাঠির সাহায্যে আবারও ডিজাইনটি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও বলছি, যে কোনো ডিজাইনেরই তৈরি করে নিতে পারবেন এই পিঠাগুলো। আর এই ডোটা এতটা সফট হয় যে কোনো আকৃতি করাটাই খুবই সহজ। তৈরি হয়ে গেল আরেকটি ডিজাইন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হাতের তালুতে এরকম ঘুরিয়ে নিয়ে গোল আকৃতি করে ডিজাইনটি করে নিতে পারবেন খুব সহজভাবে। সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন একটি মালাই তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 লিটার পরিমাণে দুধ। দুধটা ভালো করে জাল করে নেব। দিয়ে দিলাম 3টা এলাচ, 2টা দারচিনি। ভালো করে জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। এখানে আপনারা পুরোটা খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারবেন, আবার চিনি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার চিনি এবং গুড়ের পরিমাণটা কমিয়েও বা বাড়িয়েও দিতে পারেন। আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম হিটে পিঠাগুলো ভাজতে হবে। হাই হিটে ভাজলে উপরে তাড়াতাড়ি কালারটা চলে আসবে, ভিতরে সুন্দর করে কুক হতে পারবে না। পিঠাগুলো যখন ফেটে ফেটে যাবে বা ফুলে ফুলে উঠবে তখন বুঝতে হবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলো সুন্দর করে ভাজা হলে দেখবেন শিরা বা মালাইয়ের উপরে দিলে ভেসে উঠবে। ধৈর্য সহকারে আস্তে আস্তে পিঠাগুলো সুন্দর করে ভাজতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই গরম পিঠাগুলো আমি দিয়ে দেব মালাইয়ের মধ্যে। দেখেই বুঝতে পারছেন আমার পিঠাগুলো ভাজা কতটা পারফেক্ট হয়েছে, মালাইয়ের উপরে কিন্তু ভেসে উঠেছে। এইভাবে ধৈর্য সহকারে সবগুলো পিঠা ভেজে নেবেন এবং মালাইয়ের মধ্যে দিয়ে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন। 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
2 ঘন্টা পরে দেখুন পিঠাগুলো ফুলে এবং রসে টইটুম্বর হয়ে গেছে এবং নরম তুলতুলে সফট একটি পিঠা তৈরি হয়ে গেছে। এভাবেও তৈরি করে নিতে পারবেন সুজি দিয়ে দারুণ মজাদার পিঠা। আর এই পুরো পিঠার রেসিপিটা কিন্তু আপনারা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। সুজি এবং ময়দা সবার ঘরেই থাকে বা হাতের কাছে পাওয়া যায় খুব সহজেই। এজন্যই আমি আজকে ময়দা এবং সুজি দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে এবং ভিতরে রসে টইটুম্বর হয়ে গেছে। এই পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।